আজকে আমার জাতী সত্তার চেতনা করা খাইবে। আজকের এই মাটিত আমরা হিন্দু মুসলমান, নস্য শেখ আর আমরা Rajbangshi 90% মানসি যদি আমরা একসাথে থাকি, এটে কোনো দল, কোনো পার্টির খাওয়া নাই। আজকে কুচবিহারের মাটিত নস্য শেখ সংখ্যায় কম নমায়, এই বারে বারে ভোট হয়, একটা এমএলএ আছে? নস্য শেখ আমার দেশি ভূমিপুত্র মুসলমানের আছে? আছে সুযোগ? দেয় না। আমার Rajbangshi বোর্ড বানিয়ে দিছে। এই রাসমেলার মাঠ থাকিয়া মুখ্যমন্ত্রীক কইছং, দিদি, আমার Rajbangshi বোর্ডত আছে, অথচ এটাকার Rajbangshi মুসলমান নস্য শেখ, উমের আমরা ওই ঘরটার অনুদান দিবার পাই না ভোটের ভিত্তিতে, অতএব আমাক অনুমোদন দেওয়া হোক, আমরা নস্য শেখকও উন্নয়ন করি পাও ভোট থাকিয়া। আর নাইতে একটা নস্য শেখ আলাদা বোর্ড বানিয়ে দেওয়া হোক উমেক ভালো করার জন্যে। ওই কথার ভিত্তিতে যায় যায় নস্য শেখ আছেন, তার নেতৃত্ব ভাল করি জানে। মোর এই কথা এই রাসমেলার মাঠে থাকিয়া এই হুঙ্কারের ফলে বা প্রতিবাদের ফলে বা মোর কথার ফলে নস্য শেখ বোর্ড বানিয়ে দিয়েছে। কিন্তু নামে মাত্র নস্য শেখ বোর্ড, উয়ার না আছে চেয়ারম্যান বলে কিসের ডিএম, ওই নস্য শেখ আমার দেশীয় মুসলমান মানুষের কোনো ক্ষমতা নাই। যার জন্যে আমাক এংকরি ইমরা খালি ভাওতাই দিবে, ওগুলা আর ভুলিয়া লাভ নাই। আজকে আমার সচেতন হওয়ার সময় আসছে। আমার একটাই লক্ষ্য করা খাইবে, যেটি আমার জনগোষ্ঠীর মানুষ আক্রান্ত হবে, তার বিরুদ্ধে প্রতিবাদ করা খাইবে। আমরা যেমন করি আসছি, ওই বিএসএফ গুলি করলে মারলে তৃণমূল ঝাঁপায় Rajbangshi মারছে, আর ওটেগুলা ফির তৃণমূলের সরকার ডলির বাড়ির লোকক মারলে তখন চুপচাপ, ওটা চলবার নয়। আমার বক্তব্য, বিএসএফ যদি Rajbangshi মারে, তারও কৈফত দেওয়া হয় কে মারলু, আর পুলিশ যদি Rajbangshi মারে, তারও কৈফত দেওয়া হয় কে মারলু। আমরা কৈফত নিয়ে ছাড়মো। আর একটাই বক্তব্য, আজকের এই গণতান্ত্রিক জাতা কলত আমার চিড়ার টোপলা উমরা কায়দা করি খাবার চায়, আর কতদিন খাবার দিবেন? দেখো, আমরা এমন ভোদাই, সেদিন বিরোধী দলের ডাঙা মারা হইছে, কেস কার হইছে? আমার এইটা দেশি মানুষের, একলা মানুষের নামে কেস হইছে, তাও বলে ফির পুলিশ কাটি দিছে, বলে উমে ছিল না, উমের নাম বাদ। বোঝো ঠেলাটা। আমার।